বারে বারে প্রশাসনের সতর্ক করা সত্ত্বেও জমিতে যে ধান উঠে যাওয়ার পরে যে অবশিষ্ট আহ, যে খড় পড়ে থাকে সেগুলো কিন্তু ইতিমধ্যেই মাটিতেই পুড়িয়ে দেওয়া হচ্ছে। বারবার কিন্তু মাইকিং প্রচার করেছে প্রশাসনের তরফ থেকে, কিন্তু কৃষকরা সেটা কিন্তু না মেনে প্রশাসনকে বুড়ো আঙুল দেখেই এই জমিতেই কিন্তু পোড়ানো হচ্ছে। অপ- অবশিষ্ট যেসব খড় সেগুলো কিন্তু জমিতে পুড়িয়ে দেওয়া হচ্ছে। যে কৃষকদের প্রতি যে জমিতে যেন না খড় পোড়ানো হয়, খড় পোড়ালে কি হয়, জমির কিন্তু উর্বরতার দিক থেকে ক্ষতি হয়। ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি আহ, কৃষকরা কিন্তু খড় কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি অবশিষ্ট যে খড়, সেই খড় কিন্তু জ্বালিয়ে দিচ্ছে এবং যে মাটির যে জমির যে মাটি, সেই মাটি কিন্তু উর্বরতা দিন দিন কিন্তু কমে যাচ্ছে। সেই কিন্তু প্রশাসন বারে বারে কিন্তু কৃষকদের প্রতি জানাচ্ছে যে খড় এইভাবে জমিতে যেন না পোড়ায়, কিন্তু প্রশাসন প্রশাসনকে যে বুড়ো আঙুল দেখিয়ে কৃষকরা কিন্তু বারে বারে এই যে জমির যে খড় ইতিমধ্যেই কিন্তু পুড়িয়ে দেওয়া হচ্ছে।
দাউ দাউ করে জমিতে জ্বলছে আগুন, কালো ধোঁয়ায় ঢাকছে আকাশ, বাতাসে মিশছে বিষ, উদাসীন প্রশাসন। হুগলির একাধিক ব্লকে কৃষি জমিতে অবাধে চলছে নাড়া পোড়ানো। হুগলির তারকেশ্বর, হরিপাল, ধনিয়াখালী, জাঙ্গিপাড়া সহ একাধিক ব্লকে কৃষি জমিতে দিনরাত দাউ দাউ করে জ্বলছে আগুন, কালো ধোঁয়ায় ঢাকছে আকাশ, বাতাসে মিশছে বিষ। এক প্রকার প্রশাসনের নিষেধাজ্ঞা অগ্রাহ্য করেই জমিতে অবাধে নাড়া পোড়াচ্ছেন কৃষকরা। বাতাসে দূষণ বাড়ার পাশাপাশি জমির উর্বরতা নষ্ট হচ্ছে জেনেও উদাসীনভাবে এই কাজ করছেন কৃষকদের একাংশ। গত আট দশ বছর ধরে ধীরে ধীরে জমিতে নাড়া পোড়ানোর প্রবণতা অনেকটাই বেড়েছে কৃষকদের মধ্যে। কারণ হিসাবে উঠে আসছে কৃষি জমিতে আধুনিক যন্ত্রের ব্যবহার। মূলত চাষের অতিরিক্ত খরচ বাঁচাতে এবং শ্রমিক সংকট দূর করতে কৃষি জমিতে আধুনিক যন্ত্রের প্রয়োগ বাড়ছে দিন দিন। ধান চাষের ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। ধান কাটা ও ঝাড়াইয়ের জন্যই আধুনিক যন্ত্র ব্যবহার করা হচ্ছে হুগলি জেলা সহ এই রাজ্যে। জমিতেই ধান ঝাড়ার পর তা সংগ্রহ করে গোলায় তুললেও খড়কুটি এবং জমিতে থাকা ধানের গোড়া পড়ে থাকছে, তা অল্প সময়ের মধ্যে নষ্ট করার জন্য জমিতেই আগুন লাগাচ্ছেন কৃষকরা।
কৃষি জমিতে আধুনিক যন্ত্রের ব্যবহার একদিকে কৃষকদের উপকারী হলেও অপরদিকে ব্যাপক ক্ষতি হচ্ছে পরিবেশ ও জমির। যদিও জমিতে পড়ে থাকা খড়কুটো বা নাড়াকে ব্যবহার করে জৈব সার তৈরি করা যায় বলে মত কৃষি বিশেষজ্ঞদের। অভিযোগ, প্রশাসনের তরফ থেকে এরকম কোনো উদ্যোগ নেওয়া হয়নি এখনো। জেলা কৃষি দফতর জানিয়েছে, চাষিদের যথেষ্ট সচেতন করা হয়েছে। সচেতনতার কারণে আগের থেকে অনেকটাই নাড়া পোড়ানো কম হয়েছে। চাষিদের আরও বেশি করে সচেতন করা হচ্ছে।
আগাছা।
এই যে যে পোড়াচ্ছেন কুটিগুলোকে কেন?
হ্যাঁ, কুটিগুলো না পড়ালে আবার আলু চাষের ট্রাক্টর চলবে?
সরকার থেকে তো বারবার বারণ করা হচ্ছে যে জমিতে এইভাবে আগুন দেওয়া যাবে না, জমির উর্বরতা নষ্ট হবে, ঠিক আছে, জমিতে বান্ধা জমি হয়ে যাবে, বারবার প্রশাসন থেকে তো বারবার বলা হচ্ছে।
আবার বললে আর কী করে হবে? আমরা ইয়ে করবো কী করে, চাষ করবো কী করে?
মানে এইভাবেই পুড়িয়ে দেবেন?
হ্যাঁ, ও সব পোড়াতে হবে তো, সব মাঠ দেখতে পাচ্ছেন, চারদিকে মাঠ সব পুড়িয়েছে।
প্রশাসন থেকে তারা যে বারণ করছে বারবার যে পোড়ানো যাবে,
ও বারণ করলে কী হবে? তাহলে তারা এসে কুটিগুলো নিয়ে জড়ো করে নিয়ে চলে যাক। আমাদের তো আর ক্ষমতা নেই, নিজেরা একা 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 লোক।
ওই জন্য পুড়িয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আর আর সে ক্ষমতা তো নেই আমাদের যে এক জায়গায় গুলিয়ে জড়ো করে রেখে দেবো। হ্যাঁ হ্যাঁ,
কতটা জমি আছে আপনার? কতটা জমি আছে?
এইটা এক লিটার, ওই জন্য নিচেরা চোদ্দো ঘন্টা।
চোদ্দো কাঠা, সবই পুড়িয়ে দেবেন?
হ্যাঁ।
দেখুন, এটা হুগলি জেলার সমস্যা বলে আমি মনে করি না, এটা গোটা মানে ওয়েস্ট বেঙ্গলের এবং টোটাল পৃথিবীরই একটা সমস্যা। সেটা হচ্ছে এই যে ধান গাছের যে নাড়াগুলোকে কৃষকরা হয়তো এটা তাদের সুবিধা দেখছে যে যেহেতু সেটাকে ট্রান্সপোর্টের ক্ষেত্রে অনেকটা খরচ সাপেক্ষ, সেই সমস্ত জিনিসগুলোর কথা ভেবেই হয়তো তারা পুড়িয়ে দিচ্ছে। কিন্তু এই পোড়ানোর ক্ষেত্রে যে ভয়ানক একটা পরিবেশ তৈরি হচ্ছে সেটা হয়তো ওদের কাছে সেই বার্তাটা সঠিকভাবে পৌঁছাচ্ছে না। প্রথমত হচ্ছে যে আমরা জানি কি, আমাদের যে সয়েলে যে মাটির মধ্যে বিভিন্ন উপকারী জীবাণু থাকে যারা কিন্তু নাইট্রোজেনকে ফিক্সেশন করে তারপর আমাদের গাছের উদ্ভব মানে গাছের বৃদ্ধিকে তারা ত্বরান্বিত করে। সেক্ষেত্রে সেই সমস্ত তাপমাত্রায় সেই সমস্ত ব্যাকটেরিয়াগুলো মারা যাচ্ছে। এছাড়া বিভিন্ন রকমের যে কেঁচো থেকে আরম্ভ করে যারা নাইট্রোজেনের ফিক্সেশন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেই সমস্ত কে মাটি যত শক্ত হচ্ছে তত তাদের বায়ু চলাচলে অসুবিধা হচ্ছে। তার মানে এইগুলো এছাড়া তো আছেই যে গ্রিন হাউস গ্যাস, যে সমস্ত বিষাক্ত গ্যাস যেটা পরিবেশে মিশছে সেইগুলো প্রচণ্ড রকমভাবে একটা বায়ু দূষণ করছে। তো আমার মনে হয় যে এই সমস্ত জিনিসগুলোকে না পুড়িয়ে এটার একটা বিকল্পভাবে যদি তাদের কাছে বার্তা দেওয়া হয় কৃষকদের কাছে, যেখান থেকে কিন্তু খুব সুন্দর ভার্মি কম্পোস্টিং করা যেতে পারে, যেখান থেকে নিয়ে সেখানে যদি আমরা উৎসেচক প্রয়োগ করি, সেটা নিয়ে আমরা কিন্তু একটা ভার্মি দিয়ে যদি ভার্মি কম্পোস্টিংয়ের দিকে যাই, একটা ভালো জৈব সার তৈরি হবে। এছাড়া এগুলো দিয়ে এখন বর্তমানে এই খড়গুলো দিয়ে কিন্তু মাশরুম চাষে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মানে এগুলো মাশরুম চাষ করতে গেলে খড়ের কিন্তু একটা বিশাল প্রয়োজন। তাই নাড়াগুলো যদি সেই মাশরুম চাষের ক্ষেত্রে প্রয়োগ করা হয় বা যদি এগুলোকে ইউজ করা হয়, তাহলে মনে হয় এইরকম একটা ভয়ানক সমস্যা থেকে আমরা খুব তাড়াতাড়ি মুক্তি পাবো। এই তো, কারণ তা এমনিতেই তাপমাত্রা বাড়ছে মানে কি, টেম্পারেচার বাড়ছে মানে মাটি শক্ত হচ্ছে, মাটির একটা নির্দিষ্ট পিএইচ আছে, সেই পিএইচটা অনেক হেরফের হচ্ছে। গাছের ক্ষেত্রে যেটা আমি মেন বললাম যে উপকারী অনেক ব্যাকটেরিয়া আছে, অনেক ছত্রাক আছে, যে সমস্ত ওগুলো ওই তাপমাত্রা তারা সহ্য করতে পারছে না, ফলে সেগুলো মারা গেলে তো নাইট্রোজেন ফিক্সেশন একটা বিশাল বড় ব্যাপার। মানে নাইট্রোজেন ফিক্সেশনের জন্য কিন্তু গাছের জমির উর্বরতা বৃদ্ধি পায়, যা যেটার ফল কিন্তু আমরা মানে উর্বরতার ফলস্বরূপই তো আমরা ফসলগুলো পাচ্ছি। তা সেক্ষেত্রে যদি এইরকমভাবে তাপমাত্রা বাড়তে থাকে তাহলে জমি উর্বরের জায়গায় অনুর্বর হয়ে পড়বে এবং তখনই জমির ক্ষয় হবে, মানে জমির ক্ষতির সম্মুখীন হবে চাষিরা, ফলন উৎপাদন কমে যাবে। তারা হয়তো বুঝতে পারছে না যে ফলন কমে যাচ্ছে, কিন্তু হয়তো তারাই অজান্তেই নাড়া পুড়িয়ে তার জমির সমস্ত ক্ষতিগুলো ডেকে এনেছে।
বলছি, আমরা তারকেশ্বর ব্লকে সমস্ত যে আমাদের আঠারোটা প্যাক্স আছে, সমবায় সমিতি আছে, সেই সমিতি চাষিদেরকে নিয়ে এডিও, বিডিও, সিআই সাহেব থেকে শুরু করে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে সমস্ত কর্মাধ্যক্ষরা ছিল, যে তাদের নিয়ে আমরা একটা সচেতন শিবির করেছিলাম এবং প্রত্যেককে বুঝিয়েছি যে মাঠে নাড়া পোড়াতে গেলে, পোড়ানো হলে যে ক্ষতি হয়, চাষের জমির ক্ষতি হয়, মাটির উর্বরতা নষ্ট হয় এবং বায়ু দূষণ হয়, কার্বন ডাইঅক্সাইড বেড়ে যায়, অক্সিজেন নষ্ট হয়ে যায়, কিন্তু বিশেষ করে চাষিদের শ্বাসকষ্ট হয়, ক্ষতি হয়। সেই জন্য আমরা অনেক সচেতন করেছি, কিন্তু সেই সচেতনতাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা নাড়া পুড়িয়ে যাচ্ছে। সে মাটির জমির উর্বরতা নষ্ট হয়ে যাচ্ছে, মাটি শক্ত হয়ে যাচ্ছে, যে কেঁচো আছে, মাটির উর্বরতা শক্তি প্রধান হচ্ছে কেঁচো, সেই কেঁচোগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এটা চাষিরা কিছুতেই বুঝতে চাইছে না। অলোক কুমার ঘোষ, তারকেশ্বর পঞ্চায়েত সমিতির কৃষি সেচ ও সমবায়ের কর্মাধ্যক্ষ।
Sandip Haldar report, Times Digital Bangla.